বুবলি শাকিব ভাইয়ের ঘাড়ে উঠবে, শাকিব ভাইয়ের কাঁধে উঠবে, শাকিব ভাইয়ের হাত ধরবে, ছবি তুলবে। এবার অপু বিশ্বাসের খেলা শুরু। বুবলিকে যেন এভাবে উচিত জবাব দিলেন এবং দেখিয়ে দিলেন অপু বিশ্বাস। ছেলের জন্য এক হলেন shakib khan এবং অপু বিশ্বাস। এবং এই ছবিগুলো দেখে রীতিমতো বুবলি না জানি জ্বলবে, পুড়বে এবং কাঁদবে। আর shakib khan ভাই, অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়, এই তিনজনে একইভাবে একই বাড়িতে সুন্দর সংসার, সুখের সংসার শুরু করবেন। এখান থেকে যে নিউজগুলো পাচ্ছেন, ছেলের জন্য এক হলেন shakib khan এবং অপু বিশ্বাস। আবারও ফের শাকিব খানের বাসায় অপু বিশ্বাস, আবারও shakib khan এবং অপু বিশ্বাস নতুন করে সংসার শুরু করলেন। এই নিউজগুলো শোনার পরে আপনাদের কাছে কি বলে মনে হচ্ছে? shakib khan ভাই আবারও অপু বিশ্বাসকে মেনে নিয়েছে, বাড়িতে জায়গা দিয়েছে, বাড়িতে ডেকেছে, ছেলেকে নিয়ে একসাথে কেক কেটেছে। কিন্তু এই চিত্রগুলা অপু বিশ্বাস এখনই ছাড়লো কেন? এর আগে গতকাল থেকে যখন shakib khan ভাই ছেলে জয়ের জন্মদিনে কেক কেটেছে, সেই ছবিগুলো কয়েকটা ছিল, সেখানে অপু বিশ্বাসকে ভালোভাবে দেখা যায়নি, অপু বিশ্বাস দূরে ছিল। এখন হঠাৎ করে অপু বিশ্বাস ছেলে আব্রাহাম খান জয়ের ফেসবুক থেকে এই ছবিগুলো প্রকাশ করেছে। আর এই ছবিগুলো প্রকাশ করার পরে রীতিমতো দাউ দাউ করে আগুন লেগে গেছে। এখান থেকে একটা কথা স্পষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ, shakib khan ভাই অপু বিশ্বাসকে সেই দূরের জায়গাতে রাখেনি, মানে একদমই যে হ্যাঁ তোর মুখই দেখবো না, তোকে দরকার নাই, কাছে আসিস না, সাইডে ঘুরিস না, এরকম কিন্তু না। এই ছবিগুলো দেখে বোঝা যাচ্ছে অপু বিশ্বাস জয়ের হাতে কিছু দিচ্ছে, কেক তুলে দিচ্ছে বাবাকে খাইয়ে দেওয়ার জন্য, কিংবা shakib khan ভাই সেটা সুন্দরভাবে হাত দিয়ে ধরে আছে। এখানে যে ঘনিষ্ঠ বাবা, ছেলে এবং সন্তান এবং স্ত্রীকে নিয়ে, সরি বাবা, ছেলে এবং স্ত্রী, এই যে অপু বিশ্বাস, shakib khan এবং আব্রাহাম খান জয়, এই চিত্রগুলা খুবই সুন্দর, স্মৃতিকাতর, ভালোবাসাময়। পাশাপাশি shakib khan ভাইয়ের মা বাবা ছিলেন, বোন ছিলেন। এই যে সুন্দর সম্পর্কটা পারিবারিকভাবে আয়োজন করে ঢালাওভাবে যে shakib khan ভাই মানে পালন করলেন এবং সম্পর্কের তাগিদে shakib khan ভাই যে সন্তানের কাছ থেকে অপু বিশ্বাসকে যে আলাদা করতে পারলেন না। আগে আমরা দেখতাম সিনেমা নিয়ে প্রতিদ্বন্দ্বী হতো, কে কোনটা বানাইছে, কে কোনটা নিয়ে ভালো করছে, মানে এখন দেখি কে কতটুকু স্বামীর কাছে যেতে পারলো। অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে এটাই হচ্ছে, কে কতটুকু স্বামীর কাছে কাছে যেতে পারলো এবং কে কয়টা ছবি আপলোড দিতে পারলো, কে কয়টা পাশে ছবি বসে ছবি তুলতে পারলো, এইরকমই চলছে। তো এই যে চিত্রগুলো যখন shakib khan ভাই প্রকাশ করেনি, নিজের ফেসবুকে শেয়ার করেনি, অপু বিশ্বাস তার অ্যাডমিনকে দিয়ে আব্রাহাম খান জয়ের ফেসবুক পেজ থেকে প্রকাশ করিয়েছে এবং তিনি বলছিল যে এটা কেবলই শুরু, এরপরে আরো বড় চমক আছে। অপু বিশ্বাসের একটা আশা ছিল, ভরসা ছিল, তার সাথে যাই হোক শাকিব খানের, সেই জায়গা থেকে সন্তানকে তো আর shakib khan দূরে ঠেলে দিতে পারবে না কিংবা পারে না, কোনো রাইট নাই। এবং shakib khan ভাইয়ের রাইট না, এটা shakib khan ভাই কখনোই করবে না। সন্তানকে কোলে নিয়ে কেক খাইয়ে দিচ্ছে। এই যে বাবা যতই বড় সুপারস্টার মেগাস্টার হোক, সন্তানের কাছে shakib khan ভাই কিচ্ছু না। shakib khan ভাই সন্তানের কাছে একজন শুধুমাত্র বাবা, কোনো সুপারস্টার কোনো মেগাস্টার না। ঠিক সেই জায়গা থেকে শাকিব খানের কাছে যাওয়া অপু বিশ্বাস কাছাকাছি বসতে পারলো না, শাকিব খানের হাতটা ধরতে পারলো না, শাকিব খানের সাথে একটা ছবি তুলতে পারলো না। এখন বুবলির ভক্তরা এটাই বলছে, আরে ভাই আপনার কি মানে বোকা বলেন তো? এখন আপনাদেরকে দেখাতে হবে শাকিব খানের সাথে অপু বিশ্বাস ঢলাঢলি করে ছবি তুলেছে, সেই ছবিগুলো ফেসবুকে প্রকাশ করতে হবে, ঠিক ওই বুবলির মতো। বুবলি তো খুবই ক্যালকেলিয়া, ঢলাঢলি করে ছবি তুলতে পারে, হ্যাঁ, অপু বিশ্বাস হয়তো পারে না, আর সকলের দ্বারা এগুলো সম্ভব হয় না। এখন আপনাদেরকে আমি একটা সঠিক তথ্য দেই, বুবলি তার বীরকে নিয়ে শাকিব খানের সাথে কেক কেটেছিল। ওই ছবিগুলো কোন জায়গার? ওই ছবিগুলো শাকিব খানের বাসার না, ওই ছবিগুলো শাকিব ভাইয়ের অফিসের, এসকে ফিল্মসের অফিসে। তো বুবলি সন্তান নিয়ে শুধু ওই অফিস পর্যন্তই যেতে পারে, কিন্তু অপু বিশ্বাস সরাসরি বাসায় চলে যায়, শাকিব ভাইয়ের মা বাবার সাথে বোনের সাথে একসাথে বসে কেক কাটে। আপনাদের কি বাজছে না? একটু মুখে বাজছে না এগুলো বলতে? সন্তানকে নিয়ে তারা অনুষ্ঠান করেছে, আয়োজন করেছে, কেক কেটেছে, এখানে বাসা, বাড়ি, অফিস এগুলো তো যায় আসে না। shakib khan ভাই কাছে যেতে দিয়েছে বলে গিয়েছে। অপু বিশ্বাসের প্রতি যদি এতটাই রাগ অভিমান থাকতো তাহলে অপু বিশ্বাস তো বাসাতেই ঢুকতো না। অপু বিশ্বাস তো নিজেই নিজের লজ্জায় বাসায় ঢুকতো না, আমি যাবো না, ওর বাসায় যাবো না, ওর মুখে আমি দেখবো না, যেহেতু অপু বিশ্বাস। আর shakib khan ভাই কি করতো? ওর বাসাতে ঢোকাই নিষেধ, গেটের দরজা পার হয় নিষেধ, shakib khan ভাই বলে দিত না। এখন সন্তানের জন্য তো বলতে পারছে না, ঠিক সন্তানের জন্য মনটা গলেছে, আবারও প্রেম ভালোবাসা সবকিছু উদয় হয়েছে, বোঝেন না আপনারা? তো অপু বিশ্বাস বাংলাদেশে থেকে শাকিব খানকে পাবে না, আর বুবলি আমেরিকায় থেকে শাকিব খানকে নিয়ে হই হুল্লোড় করে বেড়াবে, ঢলাঢলি করে ছবি তুলবে। কেন ভাই? একদিকে দেখলে আরেকদিকেও দেখতে হবে, একদিকে নজর দিলে অন্যদিকেও নজর দিতে হবে, এক ছেলেকে কেক খাইয়ে দিলে আরেক ছেলেকেও খাইয়ে দিতে হবে। এটা একটা বাবা হিসেবে অধিকার, সন্তান হিসেবে তার নিজের একটা দায়িত্ব, মানে বাবার হিসেবে বাবার কাছ থেকে পাওয়া একটা অধিকার তার, তাই কি না? তো বাবা তো যেটা বলছে সেটা করতেছে। আবার বুবলির সাথে বীরকে নিয়ে আমেরিকায় ঘুরে বেড়িয়েছে, এখন shakib khan ভাই অপু বিশ্বাসকে নিয়েও ঘুরে বেড়াবে, কেবল তো কেক কাটলো, এখন জন্মদিন উপলক্ষে সময় মানে পার করবে, একসাথে সময় কাটাবে, টাইম স্পেন্ড করবে, এই স্মৃতিগুলো তো shakib khan ভাই সন্তানের জন্য রেখে দেবে, তাই না? অপু বিশ্বাসের প্ল্যান, অপু বিশ্বাসের যতই যাই হোক, অপু বিশ্বাস যতই ক্যামেরার সামনে এসে বলুক যে হ্যাঁ আমি ফ্যামিলি নিয়ে আর কোনো কিচ্ছু বলবো না, তবুও অপু বিশ্বাস চাপিয়ে রাখতে পারবে না, গোপন রাখতে পারবে না। কারণ কি, এই ছবিগুলা দেখেন, এই ছবিগুলা থেকে আবারও একটা কথা উঠে আসলো না যে হ্যাঁ অপু বিশ্বাস শাকিব খানের বাসায় যায়, শাকিব খানকে নিয়ে ছবি তোলে, সন্তানকে নিয়ে কেক কাটে, একসাথেই তো। তাহলে অপু বিশ্বাস তার নিজের পারিবারিক কথা, নিজের গোপন কথা, সন্তান ফ্যামিলির কথা গোপন রাখতে পারলো? পারেনি। কারণটা কি? ওই যে ওইটা এখনো ভেতরে রয়েছে, আমাকে দেখাতে হবে। সন্তানকে নিয়ে স্বামীর কাছে গিয়েছি, স্বামীর বাসায় গিয়ে কেক কেটেছি, এগুলো দেখাতে হবে। আপনারা একটা কথা বলে মানে শুনে রাখেন, বুবলি যতটা ক্যালকেলিয়া অপু বিশ্বাস ততটা না। বুবলি সাকিব ভাইয়ের ঘাড়ে উঠবে, সাকিব ভাইয়ের কাঁধে উঠবে, সাকিব ভাইয়ের হাত ধরবে, ছবি তুলবে। অপু বিশ্বাস এরকম না। আমি কাউকে ছোট করে বলবো না, অপু বিশ্বাসের ভেতরে এটা নাই। আমি দেখেছি, আমি ফলো করেছি। আর বিশেষ করে সংসার জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, খুবই সেন্সিটিভ একটা জায়গা। সেই জায়গাতে এরকমটা হয় না। বাসার মধ্যে এরকম ঢলাঢলি মা বাবা আছে, বোন আছে, ওখানে ওরকম সম্ভব না। কাজেই অপু বিশ্বাস নিজের জায়গা থেকে অপু বিশ্বাসের ড্রেস আপ দেখিয়ে বলতে হবে যে হ্যাঁ অপু বিশ্বাস সেখানে ভদ্রতার সাথে গিয়েছে, সুন্দর একেবারে সাবলীল মেয়ের মতো গিয়েছে। সেখানে পোশাক থেকে শুরু করে অপু বিশ্বাসের সবকিছু, আচরণ, ভঙ্গি, তাকানো, সেখানকার চুপ থাকা, নীরবতা, সবকিছুই ভদ্রতার পরিচয় দিয়েছে। এখানে শুধু এই যে ঢলাঢলি করে ছবি তুললেই যে বিষয়টা ভালো হবে এবং দর্শক জানবে যে হ্যাঁ বুবলি শাকিব খানকে জয় করে নিয়েছে, সেটা অপু বিশ্বাস করেনি কিংবা করবেও না। আমার যতটুকু জ্ঞানে মানে আমার যতটুকু মনে হয়, আমার যতটুকু জ্ঞানে আসে, অপু বিশ্বাস এটা করবে না। কারণ সন্তান এখন বড় হয়েছে, আর বুবলির সন্তান তো ছোট, বোঝে না। অপুর সন্তান তো বোঝে, হ্যাঁ বাবা মা একসাথে গলাগলি ধরে শুয়ে আছে, ধরে বসে আছে, এগুলো জয় বলবে না, বলবে না। তো সেই জায়গা থেকে অপু বিশ্বাস কখনো এরকম করবে না, ঠিক আছে? যেটাই হোক, অপু বিশ্বাস সন্তানের জন্য shakib khan অপু বিশ্বাস একসাথে এক হলেন, এটা আমাদের কাছে বড় একটা পাওয়া, বড় একটা ভালো লাগা, সুন্দর মুহূর্ত। পরিবার নিয়ে সুখে থাকুক তারা, তাদের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন সবাই।